الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين। প্রিয় আসামবাসী, আমরা আমাদের কিছু কর্মসূচি পালনের উদ্দেশ্যে লক্ষ্মীপুরের পথে রয়েছি। রাস্তায় দেশ জাতির প্রয়োজনে এবং ভালোবাসা বুকে ধারণ করে আপনারা এখানে এসেছেন। আপনাদের এই ভালোবাসার জন্য আমরা কৃতজ্ঞ, আমরা অভিভূত এবং আমরা আনন্দিত। কিন্তু আমি বিশ্বাস করি এই ভালোবাসা কোনো নির্দিষ্ট ব্যক্তির জন্য নয়। এই ভালোবাসাটা কার জন্যে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে আল্লাহ, তুমি সাক্ষ্য থাকো, আমাদের সমস্ত ভালোবাসা মাবুদ শুধু তোমার জন্য। আল্লাহ, তুমি সাক্ষ্য থাকো। আমরা আমাদের প্রিয় দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। দেশের মানুষ ভালো থাকলে আমরা আনন্দিত থাকি, দেশের মানুষ কষ্টে থাকলে আমরা কষ্ট পাই। আমাদের কাজ হচ্ছে দেশের মানুষের কষ্ট লাঘব করা। তাকে রাস্তা বন্ধ করে? তাহলে আমি বেশি কথা বলবো না। আমার কথা এতটুকু নেই যে মানুষকে সম্মান করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, নারী পুরুষ নির্বিশেষে, দল ধর্ম নির্বিশেষে। এ দেশ আমাদের সকলের, সুতরাং সবগুলো হাত একত্রিত করে দেশ আমরা গড়তে চাই। কিন্তু তার জন্য চাই একটা পবিত্র আদর্শ, আর সেই পবিত্র আদর্শের নাম হচ্ছে আল ইসলাম। এই ইসলাম শুধু মুসলমানদের জন্য নয়, এই ইসলাম শুধু মানব জাতির জন্য নয়, এই ইসলাম গোটা বিশ্বের সৃষ্টির জন্য। এটা কার উপহার? মহান আল্লাহর উপহারের চাইতে বড় কোন উপহার হতে পারে? মহান আল্লাহ যিনি সবাইকে সৃষ্টি করেছেন, তিনি তার সৃষ্টিকে ভালোবেসে এই বিধান দান করেছেন। সুতরাং আসুন কোরআনের পক্ষে আমরা জোরদার আওয়াজ তুলি, হাতে হাত মিলাই, কাঁধে কাঁধ মিলাই, কোরআনের শাসনের মাধ্যমে দেশ থেকে দুর্নীতি এবং দুঃশাসন দূর করার জন্য এগিয়ে যায়। যেখানেই দুর্নীতি সেখানেই আমাদের যুদ্ধ, সেখানেই আমাদের লড়াই। যেখানেই দুঃশাসন সেখানেই আমাদের যুদ্ধ, সেখানেই আমাদের লড়াই। আমাদের শহীদ নেতৃবৃন্দ, হে আল্লাহ তোমার জাতের কসম, তারা জীবন দিয়েছেন কিন্তু অন্যায়ের সাথে আপোষ করেন নাই, কোন দুর্বৃত্তের সামনে মাথা নত করেন নাই। আল্লাহু আল্লাহ, তুমি এই তৌফিক দিয়েছিলে বলেই তোমার এই বান্দারা তা পেরেছে। আগামীর পথে একটি মানবিক সমাজ গড়ার লক্ষ্যে আমরা কি লাকসামবাসীর বুকে একটু জায়গা পেতে পারি? একটু ভালোবাসা পাবো? একটু সমর্থন পাবো? একটু দোয়া পাবো? একটু সাথে পাবো? একটু পাশে পাবো? ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।